সুপার কাপের আগেই কিন্তু দীর্ঘমেয়াদী চুক্তি সম্পন্ন হলো দুর্দান্ত এই প্লেয়ারের সঙ্গে। east bengal কিন্তু খেলতে চলেছে SAFF ক্লাব টুর্নামেন্ট। তো নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে। east bengal কে নিয়ে আলোচনা রয়েছে, সেমিফাইনাল ম্যাচের আগে east bengal শিবিরে কী খবরাখবর রয়েছে সেটা তোমাদের জানাবো। আমাদের অনূর্ধ্ব 17 দলের প্লেয়াররা তো একটা ইতিহাস তৈরি করে ফেলেছে, সেই নিয়েও কথা বলার রয়েছে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমাদের কথা বলি, অনূর্ধ্ব 17 দলের প্লেয়াররা তারা কিন্তু ইতিহাস তৈরি করেছে বলতেই হয়। তারা কিন্তু এবার কোয়ালিফাই করে গেল আন্ডার 17 এশিয়া কাপের মূল পর্বে। তো দুর্দান্ত রেজাল্ট, প্রথমে ইরানের বিরুদ্ধে 1-0-তে পিছিয়ে থাকা, তারপর ইরানকে পরপর দুটো গোল, ফার্স্ট হাফে একটি, সেকেন্ড হাফে একটি গোল দিয়ে এগিয়ে যাওয়া। দুর্দান্তভাবে গোলকিপার বেশ কিছু ভালো ভালো সেভ করেছে এবং ইতিহাস তৈরি করে ফেললো কিন্তু বিবিয়ানোর আন্ডারে এই সমস্ত বাচ্চা ছেলেগুলো এত সুন্দর ফুটবল খেলেছে। আমি বারবারই বলে আসছি, আমাদের বয়সভিত্তিক দলের দিকে নজর দেওয়া দরকার। সেখানে আন্ডার 17, আন্ডার 19, আন্ডার 23 দলে যদি ভালোভাবে প্লেয়ারগুলোকে তৈরি করা যায়, এই যে আমাদের জাতীয় দলের জঘন্য পরিস্থিতি সেটা কিন্তু পরিবর্তন হবে। ধাপে ধাপে প্লেয়ারগুলো উঠে আসুক এবং এরকম ভালো পারফরমেন্স করুক। যেখানে পুরোপুরি ইরান কিন্তু তারা অ্যাডভান্টেজ পজিশানে ছিল, তারা যদি ম্যাচটা ড্র করতো তারা কোয়ালিফাই করে যেত, কারণ তাদের 7 পয়েন্ট তারা অলরেডি 3টে ম্যাচে ছিল। তো সেই জায়গায় ইন্ডিয়াও 3টে ম্যাচে সেখান থেকে 4 পয়েন্ট ছিল। এবার ইন্ডিয়া ম্যাচ জিতে গেল, পুরো 3টে পয়েন্ট পেয়ে তারা 7 পয়েন্ট নিয়েই নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করলো। গোল ডিফারেন্স ইরানের ভালো, তবুও কিন্তু ইন্ডিয়া কোয়ালিফাই করলো একটাই কারণে, হেড টু হেডের রেকর্ডে কিন্তু ইরানের থেকে ইন্ডিয়া এগিয়ে, সেই কারণে ইন্ডিয়া কিন্তু নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করলো। এবং যথেষ্ট কঠিন গ্রুপ ডি ছিল, যেখানে ইরান ছিল, লেবানন ছিল, প্যালেস্টাইনের মতন দল ছিল, চাইনিজ টিপিও ছিল। তো খুবই কঠিন প্রতিপক্ষদের বিরুদ্ধে কিন্তু আমাদের প্লেয়াররা খুব ভালো খেলেছে, দুটো ম্যাচ জিতেছে, একটা ম্যাচ ড্র করেছে এবং লেবাননের বিরুদ্ধে আমরা হেরে গেলেও আমরা কিন্তু কোয়ালিফাই করেছি। এটা কিন্তু একটা খুব সুন্দর ম্যাচ হয়েছে। আশা করছি নেক্সট রাউন্ডে যখন ম্যাচগুলো হবে সেগুলো একসাথে আমরা দেখব, তোমাদের খেলা দেখার ব্যবস্থাও করে দেবো। এবং সত্যি তারা ইতিহাস তৈরি করেছে বলতেই হয়। আমাদের জাতীয় দল, সিনিয়র ফুটবল দল তো জঘন্য রেকর্ড, বাংলাদেশের কাছে গিয়ে হেরে আসছে, আর সেখানে ইরানের বিরুদ্ধে আমাদের আন্ডার 17-এর ভাইগুলো তারা জিতে যাচ্ছে, এটাই হচ্ছে তফাৎ। তো খুবই ভালো কিন্তু তাদের জন্য টুর্নামেন্ট গেছে বলতেই হয়। এবার নেক্সট রাউন্ডে আমরা আশা করছি তারা আরও ভালো পারফরমেন্স করবে।
এবং এর সাথে সাথে যদি আমরা একটুখানি কথা বলি SAFF cup women's championship নিয়ে, তো তার আগে বলে রাখি আমার গলার অবস্থা খারাপ, হয়তো সাউন্ড একটু এদিক ওদিক হচ্ছে, বুঝতে পারছো, একটু অ্যাডজাস্ট করে নিও। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, আশা করছি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাব। তো যাই হোক, সেখানে টোটাল এই সাফ ক্লাব ওমেন্স টুর্নামেন্টে কিন্তু অংশগ্রহণ করছে 5টা দল। সেখানে কিন্তু ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার চ্যাম্পিয়ন দল east bengal রয়েছে, পাকিস্তান থেকে করাচি সিটি রয়েছে, বাংলাদেশের দল রয়েছে। এছাড়া যে দলগুলো রয়েছে তার মধ্যে হোস্ট রয়েছে কিন্তু নেপালের দল, তারা কিন্তু হোস্ট রয়েছে, এছাড়া ভুটানের দলও রয়েছে। তো east bengal এর মহিলা দল কিন্তু ম্যাচ খেলতে চলেছে, যেখানে 8ই ডিসেম্বর তারা কিন্তু প্রথম ম্যাচ খেলবে ভুটানের দলের বিরুদ্ধে। তো সেই ম্যাচটা তো জন্য অলরেডি east bengal প্রস্তুতি নিচ্ছে। তারপর কিন্তু পাকিস্তানের দল করাচি সিটির সঙ্গে খেলবে 11 তারিখে এবং শেষ যেটা east bengal ম্যাচ খেলবে সেটা হচ্ছে APF এর সঙ্গে, সেটা হচ্ছে 17 তারিখে। তো এই ম্যাচগুলো খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, তার আগে 14 তারিখেও ম্যাচ রয়েছে এবং যারা 1 নম্বর এবং 2 নম্বর পজিশানে থাকবে তারা ফাইনাল ম্যাচ খেলবে 20 তারিখে। তো অলরেডি কিন্তু east bengal এর মহিলা দল দুর্দান্ত প্রস্তুতি নিচ্ছে এই সাফ কাপ ওমেন্স চ্যাম্পিয়নশিপ নিয়ে। তারা প্রস্তুত, কাঠমান্ডুতে খেলাগুলো হবে 5 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত খেলা হবে এবং অবশ্যই একটা মাঠেই খেলা হবে। তো সেখানে আমরা চাইবো যে ভালো পারফরমেন্স east bengal তুলে আনুক। east bengal কিছুদিন আগে AFC টুর্নামেন্টে খুব ভালো পারফরমেন্স করেছে, আশা করছি এই সাফ ক্লাব টুর্নামেন্টেও east bengal এর মহিলা দল ভালো পারফরমেন্স করবে। অলরেডি তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে এবং শোনা যাচ্ছে যে তারা 5 তারিখে 4 তারিখের মধ্যে তারা চলে যাবে এবং সেখানে গিয়ে তারা একটা দুটো দিন প্রস্তুতি নিয়ে তাদের 8 তারিখে ম্যাচ রয়েছে, 8 তারিখে ম্যাচ খেলবে। তো এর সাথে সাথে এবার যদি আমরা কথা বলি একজন মোস্ট ট্যালেন্টেড প্লেয়ারকে নিয়ে, সেই প্লেয়ার হচ্ছে 19 বছর বয়সী অ্যাটাকিং লাইনের প্লেয়ার মোহাম্মদ সুহেল। আন্ডার 23 দলে তার পারফরমেন্স আমরা দেখেছিলাম, অসাধারণ ট্যালেন্টেড প্লেয়ার এবং দুর্দান্ত খেলছিল। 5টা ম্যাচে দুটো গোলও করেছিল এবং খুবই একটা ভালো প্রতিভাবান প্লেয়ারকে কিন্তু পাঞ্জাব তৈরি করেছে। পাঞ্জাবের রিজার্ভ টিম, সেখানে কিন্তু রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে সে নজরকাড়া পারফরমেন্স করেছিল। পরবর্তী সময় ISL এসেও কিন্তু সে দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো পাঞ্জাবের জার্সি গায়ে কিন্তু Mohammad Suhail one of the best raw talent বলতেই হয়, তাকে তুলে এনেছে। তো এই প্লেয়ারের সঙ্গে কিন্তু এবার দীর্ঘমেয়াদী চুক্তি 4 বছরের নতুন করে কন্ট্রাক্ট করে নিয়েছে এবং পাঞ্জাব এফসির সঙ্গে কিন্তু 2029 সাল পর্যন্ত এই মোহাম্মদ সুহেল থাকতে চলেছে। যেরকম ট্যালেন্ট, বেশ কিছু দল তাকে নেবার ব্যাপারে অলরেডি ইন্টারেস্ট শো করেছিল, লাইক বেঙ্গালুরু এফসি, এফসি গোয়ার মতন দল চাইছিল মোহাম্মদ সুহেলকে, কিন্তু না, পাঞ্জাব তাদের প্লেয়ারকে ছাড়তে চায়নি, তার সাথে দীর্ঘমেয়াদী চুক্তি কমপ্লিট করে ফেলেছে। তো এর সাথে সাথে আমরা যদি একটুখানি মোহনবাগান সুপার জায়েন্টকে নিয়ে কথা বলি। তো মোহনবাগানের প্রস্তুতির করার কথা ছিল 30 তারিখ থেকে, 30শে নভেম্বর, কিন্তু না, 30শে নভেম্বর হয়নি। আজকে 1 ডিসেম্বর, আজ থেকেই কিন্তু মোহনবাগান সুপার জায়েন্ট তারা প্রস্তুতিতে নেমে পড়ছে। তারা বিকেল 5টা থেকে নিজেদের ঘরের মাঠে মোহনবাগান গ্রাউন্ডে তারা প্র্যাকটিস করবে। এখনও পর্যন্ত সের্জিও লোবেরা এবং তার অ্যাসিস্ট্যান্ট কোচ আসতে পারেনি, ভিসার কাজ এখনও মেটেনি রবিবার রাত পর্যন্ত যেরকমটা আপডেট। তো তাদের দ্রুত আনার চেষ্টা করা হচ্ছে, ভিসা পেয়ে গেলেই সে কিন্তু কলকাতায় চলে আসবে। কিন্তু আজকে থেকে সমস্ত প্লেয়ারদের নিয়ে যতজন অ্যাভেলেবেল রয়েছে তাদের নিয়ে কিন্তু আজকে থেকেই, তো সেক্ষেত্রে মোহনবাগান হালকা করে হলেও অনুশীলন শুরু করে দিচ্ছে। এটা কিন্তু বেশ পজিটিভ ব্যাপার উঠে আসছে। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি সেমিফাইনাল ম্যাচ নিয়ে কথা বলি, তো east bengal তো সেমিফাইনালের প্রথম ম্যাচ খেলবে। অলরেডি আমরা পাঞ্জাব এফসি east bengal নিয়ে ডিটেল আলোচনা করে দিয়েছি, যারা সেই ভিডিওগুলো দেখোনি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নিও, সেখানে বুঝতে পারবে যে ম্যাচটা কতটা কঠিন ম্যাচ হতে চলেছে। হ্যাঁ, পাঞ্জাব দলের গুরুত্বপূর্ণ দুজন সাইড ব্যাক না থাকলেও তারা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করে এসেছে তারা গ্রুপ স্টেজে, এবং তারা এই যে মাঝখানের সময় এই মধ্যে কিন্তু নামধারীর সঙ্গে একটা প্রস্তুতি ম্যাচ, আরও দুটো লোকাল টিমের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলে আসছে। তো east bengal ও দুটো প্রস্তুতি ম্যাচ খেলেছে, তারাও কিন্তু বেশ কয়েকটা প্রস্তুতি ম্যাচ খেলে আসছে। এবং east bengal ডেম্পোর বিরুদ্ধে বড় জয় প্রস্তুতি ম্যাচে পেয়েছে। তো সেই ম্যাচে হালকা একটুখানি চোট সমস্যা পেয়েছিল জয়গুপ্তা, এবং কালকে অনুশীলনেও তাকে খুব একটা দীর্ঘক্ষণ অনুশীলন করানো হয়নি, হালকা ইঞ্জুরির মধ্যে রয়েছে। সে ম্যাচের জন্য অ্যাভেলেবেল রয়েছে নাকি সে সেমিফাইনাল খেলতে পারবে না সেইটা ডিসাইড হবে আজকে। আজকে অনুশীলন থেকে বোঝা যাবে যে জয়গুপ্তার মানে যে ইঞ্জুরি সেটা কতটা সিরিয়াস। আমার তো যেটা খুব মনে হয় খুব একটা সিরিয়াস জায়গায় নয়। যদি জয়গুপ্তা কোনোভাবে নাও খেলতে পারে সেই জায়গায় কিন্তু লালচুংনুঙ্গাকে প্রস্তুত করে নিতে চলেছে, সেরকমটাই আপডেট রয়েছে। আমরা তো চাই যে জয় অন্তত সেমিফাইনাল ফাইনাল এই দুটো ম্যাচ খেলুক, কারণ জয়ের যে ফিজিক্যাল এবিলিটি রয়েছে, যেভাবে ডিফেন্সিভ ওয়ার্ক করছে, বারবার অ্যাটাকে গিয়ে সাহায্য করছে, সেটা লালচুংনুঙ্গা পারবে না। লালচুংনুঙ্গা অবশ্যই ডিফেন্স করে দেবে, কোনো রকম অসুবিধা নেই সাইড ব্যাকে, কিন্তু লালচুংনুঙ্গা ওভারল্যাপিংয়ে গিয়ে অতটা জয়গুপ্তা যতটা অ্যাটাকিং প্লেয়ারের সঙ্গে সাহায্য করছিল সেটা হয়তো পারবে না। তো জয়ের এই যে ইঞ্জুরি একটু হলেও চিন্তা বাড়াবে অস্কারের জন্য। আমরা আশা করব জয় সম্পূর্ণ সুস্থ হয়ে সে সেমিফাইনাল ম্যাচ খেলবে। হাতে তো সময় রয়েছে এখনও 3টে দিন, তো তার মধ্যে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে আমরা আশা করতে পারি। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।